আসসালামু আলাইকুম গাইস, ঘুরতে আসলাম গ্রামীণ এক মনোরম পরিবেশে। পুকুরের উপরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট বানিয়েছে যা দেখতে অপরূপ সুন্দর। চলুন আমরা ভিতরে একটু দেখি। হইচই,
Wow, like
just looking like a wow. খুব সুন্দর করে রেস্টুরেন্টটা সাজিয়েছে। বাইরে থেকে দেখতে তেমনটা সুন্দর লাগে না, কিন্তু ভিতরে ঢুকলে জাস্ট ওয়াও। শহরে ছেলেটা গ্রামীণ পরিবেশে এত সুন্দর পরিবেশ কখনো দেখেন নাই, তাই খুশিতে তিনি আত্মহারা।
কি বলবো, পাচ্ছি না কিছু,
আসছে না, মাথায় আসছে, পেটে আসছে, কিন্তু মাথায় আসছে না।
মাথায় আসছে। সো গাইস, এটার মধ্যে আপনারা লাইক, শেয়ার আর কি সাবস্ক্রাইব বেশি বেশি করেন, আমাদেরকে উৎসাহিত করেন, আমরা বেশি বেশি করে যেন এরকম ভিডিও করে আপনাদের মাঝে উপস্থিত করতে পারি।
সাবস্ক্রাইব।
এই পর্যন্ত।
ছেলেটা খুবই নম্রভদ্র, কিন্তু একটু দুষ্ট। দেখুন কিরকম দুষ্টুমির ছেলে হাঁটতেছে। নিচের পরিবেশটা তারা খুবই সুন্দর করে সাজিয়েছে, দেখতে একটা ছোটখাটো গার্ডেনের মতোই।
বুঝি নাই, বুঝি নাই। হ্যাঁ না, একটু আমি একটু তো বের হয়েছি। কেন আমাদের মতো সেলিব্রিটি মানুষের সাথে কত মানুষের দাবি, আমরা কয়জনের সাথে দেখা করবো? আসো
সেটাই তো, let's go. এখন আমরা উপরে যাচ্ছি, দেখি উপরের পরিবেশটা কেমন। আমরা উপরে চলে এলাম।
ভাই, জমিরুল ভাই,
ওকে, সমস্যা নেই, কি খাবেন চুজ করেন। আজ আমি আমার চার বন্ধুকে খাওয়াবো।
chicken chowmein special,
এভাবে আমরা ছুটি পেলেই চলে আসি। এক একদিন এক একজনের মাধ্যমে খাওয়ানো হয়। আজ আমার খাওয়ানোর পালা, দেখা যাক তারা কি খেতে চায়।
mix chowmein, chicken pan pasta.
যা খেতে চাইবে তাই খাওয়াতে হবে। এই যে দেখতেছেন মোবাইল হাতে একটা ছেলে, উনি হচ্ছেন আমাদের মামা। আমাদের কোম্পানির ছোটো বড় সবাই ওনাকে মামা বলে ডাকে। আর ওই পাশের ছেলে যে ছোটো ভাই সুজন, ওকে সবাই কিউটের ডিব্বা বলে ডাকে। আর এটা টাঙ্গাইলের চমচম। চমচম যেমন মিষ্টি, ছেলেটাও তেমন মিষ্টি।
মাথায় কিছু ঢুকছে না, কি করব?
একটা চয়েস করে নাও, খেতে হবে তো, আসা যখন হয়েছে অবশ্যই খেতে হবে।
Fresh fry, chicken.
ওরা খাবার চয়েস করুক, আর আমি একটু আশেপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর একটা পরিবেশ, আসলে খুব মনোরম। গ্রামের মধ্যে এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আমি আগে কখনো দেখিনি। আমরা একটা আছি, পাশে আর একটা, এভাবে আশেপাশে চারটা রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর।